দুর্গাপুজোর অনুদান নিয়ে আবারও হাইকোর্টে ভৎসনার মুখে রাজ্য সরকার। পুজো কমিটিগুলিকে টাকা দেওয়া হলেও সেগুলোর হিসেব পাওয়া যায়নি, তারপরেও কেন দেওয়া হচ্ছে অতিরিক্ত টাকা, সেই নিয়ে এবার আদালতের প্রশ্নের মুখে রাজ্য সরকার। আর আদালতের এই প্রশ্ন শুনে মুচকি হাসছেন অনেকেই। বলছেন, যারা নিজেরাই কোনোদিন কেন্দ্রের টাকার হিসেব দেয় না, তারা পুজো কমিটির কাছে টাকার হিসেব চাইবে কি করে? সরকারের তরফে এবার দুর্গাপুজোর অনুদানের পরিমাণ বাড়ানো হয়েছে। পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, এবছর সমস্ত পুজো কমিটিকে সরকারের তরফে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হবে। আগের বছরের তুলনায় 25,000 টাকা বাড়ানো হয় এই অঙ্কে। এই ঘোষণায় খুবই খুশি হন পুজো উদ্যোক্তারা। সেই সঙ্গে বিদ্যুতের খরচ 80% কমিয়ে দেওয়া হয়, ফায়ার লাইসেন্স ও যাবতীয় সরকারি ফি মকুব করা হয়।
এবার কত? এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। 90, 95, 1, ওকে 1,10,000। খুশি তো?
তবে এবারেও দুর্গাপুজোর অনুদান নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সোমবার সেই সংক্রান্ত এক মামলা শুনানিতে যেসব দুর্গাপুজো কমিটি খরচের হিসেব দেয়নি তাদের কেন অনুদান দেওয়া হলো তা নিয়ে রাজ্যের অবস্থান কি জানতে চাইল kolkata high court. সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে এই মামলা শুনানির জন্য ওঠে। দুর্গাপুজোর সরকারি অনুদান নিয়ে গত বছর মানে 2024 সাল পর্যন্ত কতগুলি ক্লাব খরচের হিসেব পেশ করেছে এবং কোন কোন ক্লাব তা দেয়নি সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য হলফনামা আকারে জমা দিতে বলা হয় রাজ্যকে। সোমবার এই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। এই হলফনামা দেওয়ার জন্য রাজ্যকে 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছে আদালত। সেখানেই বিচারপতির পর্যবেক্ষণ, সরকারি অনুদান নিয়ে কোথায় কত টাকা খরচ হচ্ছে তা নিয়ে পূজা কমিটিগুলিকে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করার কথা বলা হয়েছিল আগেই। কতগুলি পুজো কমিটি সেই সার্টিফিকেট জমা দেয়নি, না দেওয়া সত্ত্বেও সেই কমিটিগুলোকে কি অনুদান দেওয়া হচ্ছে জানতে চায় আদালত। আদালতের বক্তব্য, যে সমস্ত ক্লাব সরকারি অনুদান নিয়েও হিসেব দিচ্ছে না তাদের নিয়ে ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে, প্রয়োজনে তাদের অনুদান বন্ধ করা হোক। আদালতের পর্যবেক্ষণ, আগের সব নির্দেশে ক্লাবগুলিকে হিসেব দেওয়া বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছিল। এদিন রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল আর্জি জানান, অনুদান দেওয়া নিয়ে কোনো আদালত আপত্তি করেনি, তাই পুজোর পরে এই মামলা শুনানি হোক, তার আগে হলফনামা জমা দেবে রাজ্য।
যদিও তাতে আপত্তি তোলেন বিচারপতি পাল। আদালতের বক্তব্য, পুজোর পরে এই মামলার কি গুরুত্ব থাকবে? কোর্ট বারবার যে সঠিক হিসেব দেওয়ার কথা বলেছে সেই হিসেব দেওয়া হচ্ছে না বলেই এখানে অভিযোগ করা হয়েছে। ফলে সেই ব্যাপারে পদক্ষেপ করতে হলে পুজোর আগেই তা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর অনুদান ঘোষণা করার পরই আদালতে নতুন করে মামলা শুরু হয়। আগের বছরগুলোতে বহু ক্লাব কোনো হিসেব দেয়নি বলে অভিযোগ করা হয়। 48 ঘন্টার মধ্যে রাজ্য হলফনামা দিয়ে জানাবে ক্লাবগুলি হিসেব দিয়েছে কিনা। যদি না দিয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। বুধবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, সেদিন জানাতে হবে এই বিষয়গুলি সম্পর্কে। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা suvendu adhikari জানান, সরকার পুজোর অনুদানে প্রায় 500 কোটি টাকা খরচ করে, এটা জনগণের টাকা, তাই আর্থিক বেনিয়ম হলে সেটার জবাবদিহি চাইতে পারে আদালত। এই বিপুল টাকা দিয়ে বহু হাসপাতালে স্ক্যান মেশিন বসানো যেত, অনেক কিছু করা যেত।
সরকারি এক্সচেকারের টাকা, ট্যাক্সের টাকা, তার অডিট রিপোর্ট তো চাইতেই পারে। কোর্ট তো এই কারণেই আছে। ফাইন্যান্সিয়াল ইনডিসিপ্লিন হলে হস্তক্ষেপ করার ক্ষমতা কোর্টের আছে, কোর্ট সেই পাওয়ার অনুযায়ী করছে। এটা 500 কোটি টাকার কাছাকাছি। এই টাকা থাকলে অনেকগুলো হসপিটালে স্ক্যান মেশিন, এমআরআই মেশিন বসানো যেত। এই টাকা থাকলে অনেক কিছু করা যায়। আমরা টাকা দেওয়ার বিরোধিতা করছি না, কিন্তু অ্যাকাউন্টেবিলিটি থাকা উচিত, হিসাব থাকা উচিত এবং বকেয়া ডিএ সহ কর্মসংস্থান করে তিনি যত খুশি দেন না, 1 লাখ 10 কেন, 5 লাখ 10 দিলেও আপত্তি।
তিনি এর পাশাপাশি বলেন, বকেয়া ডিএ, কর্মসংস্থান এগুলি করার পর যত খুশি আর্থিক অনুদান দিক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। রাজনৈতিক মহল মনে করছে যে সরকার নিজেই কেন্দ্রের কাছে টাকার হিসেব দেয় না, ক্যাগের রিপোর্টে আর্থিক দুর্নীতির কথা উঠে আসে, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয় না, কেন্দ্রের হাজার হাজার কোটি টাকা থেকে রাজ্যের মানুষকে বঞ্চিত করে, সেই সরকার কোন মুখে পুজো কমিটিগুলির কাছে টাকার হিসেব চাইবে? ব্যুরো রিপোর্ট, madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.